পৌরসভার ৯টি নতুন গাড়ির পুজো দিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার মন্দিরে কোচবিহার পৌরসভার অন্তর্গত প্রতিটি ওয়ার্ডেই সাফাই অভিযানের জন্য ৯টি নতুন গাড়ি কেনা হয়েছে। তাদের মধ্যে ৪টি একটি অ্যাম্বুলেন্স এবং বাকিগুলো নোংরা আবর্জনা বহন করা গাড়ি। বৃহস্পতিবার কোচবিহার মদনমোহন বাড়িতে সেসব গাড়ির পুজো দিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার সকল আধিকারিক এবং কাউন্সিলর। এই বিষয়ে তিনি কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ জানান, এই গাড়িগুলিতে আমাদের ড্রাইভাররা থাকবে, তাদের শুভ মঙ্গল কামনা করে মদনমোহন মন্দিরে পুজো দিলাম।
কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কোচবিহার পৌরসভার সাফাই অভিযান চালানোর জন্য 9খানা নতুন গাড়ি, 4খানা জেসিবি, এই 13খানা গাড়ি এবং একটা অ্যাম্বুলেন্স নতুন সামিল করছি আমাদের পৌরসভার মূলক কাজ। যেহেতু আমাদের ড্রাইভার থাকে, স্টাফ থাকে যাতে, তাই ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিয়ে ঠাকুর মদনমোহনের আশীর্বাদ নিয়ে কোচবিহারবাসীর সবার মঙ্গল কামনা করে, ড্রাইভার হ্যান্ডিম্যান যারা কাজ করে তাদের শুভ মঙ্গল কামনা করে ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিলাম। আমার পৌরসভার প্রায় 500-রও বেশি শ্রমিক কর্মচারী আজকে ঠাকুর মদনমোহন বাড়িতে পুজোতে সামিল হয়েছে।
ঠিক আছে।
কোচবিহার পৌরসভার পক্ষ।